জামায়াত ইসলামের কাছে আহ্বান রাখবো ভন্ডামি বাদ দেন আপনারা ভন্ডামি বাদ দিয়ে অন্তর কি আছে একটু খুলে বলেন বাংলাদেশে জামাত একটা বাইপ দেওয়ার চেষ্টা করতেছে যে তারা খুব সংস্কারের পক্ষে কিন্তু বিএনপি খারাপ হলেও একদিকে ভালো যে তারা যে সংস্কারের বিপক্ষে এটা জনগণের সামনে সরাসরি বলে আর জামায়াত হলো এমন যে মনে সংস্কারের বিপক্ষে মুখে তারা বলে সংস্কারের পক্ষে বক্তব্যটা অনেক দীর্ঘ জামাত ভন্ডামি করে ভন্ডের দল এদেরকে আহ্বান করা হয়েছে যে আপনারা ভণ্ডামি বাদ দিয়া অন্তরে যেটা আসেন এটা মুখ দিয়ে বের করেন তাও কে বলছে তিন দিন আগ পর্যন্ত জামাতের একনিষ্ঠ শুভাকাঙ্ক্ষী বা জামাতের খুবই ঘনিষ্ঠ মিত্র হিসাবে বা এই জুলাই আগস্ট অভ্যুত্থানে মেটিকুলাস ডিজাইন হোক আর যেটাই হোক এটার পিছনে এই সমন্বয়কদেরকে যারা সেফটি দিয়েছেন যারা রোডম্যাপ দিয়েছেন যারা গ্রোমিং করেছেন নেতৃত্বের জায়গায় আইনা সরকার পতনের পরেও বিভিন্ন দাবিতে যাদের পিঠে ভর করে এনসিপি দাঁড়াই ছিল এটা হচ্ছে জামাত আর এটা রেজাল্ট কি ছাত্রদের পিঠে এখন আর মানে এনসিপি নাই চারটা জাতীয় ইউনিভার্সিটি নির্বাচন হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে স্বতন্ত্র প্রতিষ্ঠান থেকে জাতীয় বা সরি জাতীয় না মানে স্বতন্ত্র শিক্ষা প্রতিষ্ঠানগুলো একটা তো দেখেন এনসিপির কোনো অস্তিত্ব নাই এখন আজকে যে নাসির উদ্দিন তিনি যে বক্তব্যগুলো দিচ্ছেন ইভেন আজকে তার এই বক্তব্যের মধ্যে আবার বিএনপির প্রশংসা শুনলাম মানে বিএনপি অন্তরে যেটা থাকে এটা মুখে বলা দেয় মুনাফেক না মুনাফেকারা যারা অন্তরে একটা রাখে মুখে আরেকটা বলে তো জামাতের যে বক্তব্য এই মুনাফেকের আরেক নাম হচ্ছে এখানে ভন্ডামি জামাতের নেতা করবিরা আপনারা আসলে বিষয়টাকে কিভাবে দেখছেন কেন এনসিপির সাথে আসলে জামাতের বিভাজন তৈরি হইল এটা একটু বোঝার দরকার আছে বিভাজনটার যাত্রা শুরু হয়েছে জুলাই সনদ স্বাক্ষরকে কেন্দ্র করে কারণ আমরা যতদূর দেখলাম জুলাই সনদে স্বাক্ষর করার ইস্যুতে জামাত পিচ পাচ্ছিল হুট করে যখন জামাত স্বাক্ষর করে বসলো এনসিপি একা হয়ে গেল এখন বিএনপি করে দিছে সরকার একটা শক্ত সাপোর্ট পাইলো এনসিপি সরকারের কাছে একটা হালকা দল হয়ে গেল কেন যদি ধরেন এই জুলাই সানদে জামাত স্বাক্ষর না করতো এনসিপির জায়গাটা আরো শক্ত হইতো সরকার মনে করতো না তাদের উপর একটা শক্ত শেল্টার আছে বা একটা প্রভাব তৈরির সুযোগ থাকতো কিন্তু জুলাই সনদে জামাত যখন স্বাক্ষর করে ফেললো বিএনপি স্বাক্ষর করে ফেললো বাকি যে দলগুলো আছে রাজনীতির মাঠে এনসিপি ছাড়া এই মুহূর্তে জাতীয় পার্টির তো দাওয়াতই দেয় সম্ভবত সরকার একটু চাঙ্গা চাঙ্গা ভাব হয়ে গেল এনসিপি একটু মাঠের মধ্যে ওজন হারাইল কি তারা পুরাপুরি বললো যে জামাতের ঘরে দোষটা চাপাই দিল যে তারা প্রতারণা করছে কি সংস্কার ইস্যুতে যেখানে আমরা প্রতিদিন দেখি জামাত সংস্কার নিয়ে কথা বলতে বলতে মুখে ফেনা তুলা ফালাই দেয় এখন এই যে এনসিপি নাসির উদ্দিন পাটোয়ারি যে অভিযোগ করছে যে জামাতের আমির থেকে শুরু করে যারা দিনরাত্র ইসলামের আইন এই বিভিন্ন বক্তব্য দিচ্ছেন সংস্কার চাচ্ছেন দেশকে এই দিকে চাচ্ছেন ওই তো আপনারা আসলে অন্তরে অন্তরে অন্য কিছু করছেন আপনারা মুখে সংস্কারের কথা বললেও আসলে সংস্কার করছেন না এখন এই বিষয়গুলো কিন্তু আমরা আমজনতা জানি না এটা জানে কারা এনসিপির সাথে জামাতের বৈঠক হয় একসাথে চা বিস্কিট খায় অথবা পেছনে পেছনে অনেক আলোচনা চলে এই নির্বাচনের আগে কত কিছু যে পেছনের দরজা দিয়ে ঘটতেছে এখন এই যে বিভাজনের পরে এনসিপির এই ধরনের বক্তব্য জামাতের রাজনীতিকে কোনোভাবে প্রভাবিত করে কিছুটা করে আবার অনেকাংশে এনসিপি নিজেই এই ধরনের বক্তব্য দিয়া সোশ্যাল মিডিয়াতে তারা এতদিন যে একটা ব্যাকআপ পাইতো জামাতিদের এখন আবার ধরেন হ্যাঁ না ভোটেও কিন্তু জামাতের একটা ব্যাকআপ তারা পাচ্ছে কিন্তু এর বাহিরে এই ধরনের বক্তব্যগুলো যখন আসে সোশ্যাল মিডিয়া বলেন রাজনীতির মাঠে বলেন এনসিপি কিন্তু আস্তে আস্তে দল শূন্য হয়ে যাচ্ছে আবার জোটের ব্যাপারও বলছে এই নাসির উদ্দিন বলছে উনিশশো সালে জামাত অনেক আঁকাম করছে মানে রাজাকারের ভূমিকা যেটা ছিল স্বাধীনতা বিরোধী যে অবস্থান ছিল নাহিদ বলছে এদের সাথে জোটে যাওয়ার প্রশ্নই আসে না এখন টোটাল পারসেপশনটা যেদিকে যাচ্ছে কেউ কেউ বলছেন যে এনসিপি আসলে বিএনপির সাথে কানেক্ট হচ্ছে দিন শেষে কারণ এখন তাদের বিএনপি নিয়ে একটু সোর বদলাইছে যেই ভাষায় জামাত্রে ধরে এই ভাষায় কয়েকদিন আগে বিএনপি ধরতে নাসিরুদ্দিন পাটোয়ারিরা তাদের বিরুদ্ধে ঝাড়ু মিছিল জুতা মিছিল অনেক কিছু হয়েছে কিন্তু এরপরে আস্তে আস্তে এখন আবার জামাতের বিরুদ্ধে অবস্থান এটাও কি অবস্থান নাকি আসলে কোনো কৌশলগত অবস্থান সেটা নিয়ে আমরা কনফিউশন আমরাও চাই আপনাদের অন্তরে কি মুখে কি এগুলো ক্লিয়ার করেন মানুষের কাছে ভালো থাকুন